আল্লাহ তালা দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে সিরাতুল নবী সাল্লাহ আলী আসাল্লাম এই মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তালওয়াত করেছি সুরা আলী ইমরান থেকে আয়াতের অনুবাদ হলো তোমরা দুর্বল হ না তোমরা চিন্তিত হও না যদি তোমরা খাঁটি মুমিন হও তোমরাই বিজয়ী হবা বর্তমান পৃথিবীতে মুসলমান যারা আছি আমরা সারা পৃথিবীর মুসলমানদের একটি কথা সেটা হলো মুসলমানদের বর্তমানে সব দেশের মধ্যে বিভিন্নভাবে তাদের বিপর্যয় কেন শুধুমাত্র আফগানিস্তান ছাড়া সারা পৃথিবীর কোনো দেশে এখন ইসলামী হুকুমত কোরআন শূন্য অনুযায়ী দেশ পরিচালনা করা বা হচ্ছে এই জাতীয় নজরিয়া এখন আফগানিস্তানেই দেখা যাচ্ছে এছাড়া অন্যান্য মুসলিম দেশগুলো ওগুলোর মধ্যে মুসলমানের গরিষ্ঠ বেশি এরকম আওয়াজ হয় উদাহরণস্বরূপ আমাদের বাংলাদেশ নব্বই ভাগের বেশি আমরা মুসলমান এ কথা যেমন সত্য বেশিরভাগ মুসলমান ইসলাম পালন করে না এটা আরও বেশি সত্য আমাদের দেশে নব্বই ভাগের বেশি মুসলমান এটা সত্য অধিকাংশ মানুষ ইসলাম পালন করে না এটা আরও বেশি সত্য এর প্রমাণ এই সিরাত মাহফিল থেকে যাওয়ার সময় দশজন মানুষকে পরীক্ষা করবেন চোরি কলালে চোর চুর্নির হাত কেটে দেওয়ার বিধান কোরআন দিয়েছে। এই বিধান কি আপনি চান ওই দশ জনের নয় জন বলবে হাত কেটে দেওয়া এটা কোনো কথা এটা তো অমানবিক আচরণ এটা আপনাকে বলবে সে মুসলমান তো ইসলাম পালন করে না নামাজি ব্যক্তি এমন দশজনকে জিজ্ঞাসা করবেন সুরায় নুরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন আজানিয়া তু আজানি তাজাল্লা ব্যবিচারিনী নারী ব্যবিচারী পুরুষ তারা যদি অবিবাহিত হয় তাদেরকে একশো ব্যত্রাঘাত করা হবে তারা যদি বিবাহিতা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে এটা কোরআনের বিধান এই বিধান বাস্তবায়ন সম্পর্কে দশজন সাধারণ মুসলমানকে জিজ্ঞাসা করেন নয়জন বলবে একটা মানুষকে হত্যা করা হবে মেরে ফেলা হবে এই কথা আপনাকে বল অথচ একজন ধর্ষকের বিচার যদি ইসলাম অনুযায়ী হয় হাজার ধর্ষক হয়ে এই দর্শন নামক অপরাধ ছেড়ে দিব একজন চোরের হাত যদি কাটা হয় একজন চুরনির হাত যদি ইসলামী সরিয়া মোতাবেক কাটা হয় তাহলে দশজন চোর ভালো হয়ে যাবে মানুষের ঘর বাড়ি নিরাপদ হয়ে যাবে বলতেছিলাম আল্লাহ তালা বলেছেন যদি খাঁটি মুমিন হও তো তোমরাই বিজয়ী হবা আমাদের দেশে এত মুসলমান কিন্তু আমাদের কষ্টের জায়গা এখানে অনেক বড় বড় ওলামায় তারাম আমি সহ একজন সাধারণ মানুষ হিসাবে আমারও কষ্টের জায়গা এটা আমরা নব্বই ভাগের বেশি মুসলমান কষ্টের জায়গা হল এদেশের আইন ইসলামী আইন না এদেশের সংসদ বিচার ব্যবস্থা সব ব্যবস্থাপনা থাকবে ইসলাম অনুযায়ী এটা একটা স্বাভাবিক বিষয় কারণ নব্বই ভাগের বেশি মুসলমান কিন্তু আমাদের দেশে সব চাইতে নির্যাতিত নিবিড়িত যে বিষয়টা সেটা হলো মুসলমান এ দেশে সংখ্যাগরিষ্ঠ এটা ঠিক কিন্তু ইসলাম শব্দ নিয়ে কিছু করতে যাবেন আপনি দেখবেন এটার ব্যাপারে এত হবে একজন মুসলমানকে হত্যা করা হোক দুই চার দিন আলোচনা হয়ে এরপর বন্ধ হয়ে যাবে কিন্তু মুসলমান ছাড়া অন্য কোন ধর্মের মানুষকে কিছু করা হোক আমেরিকা সহ সারা পৃথিবীতে নাড়া পড়ে যাবে অথচ আমাদের দেশে আমরা সংখ্যাগরিষ্ঠ কিন্তু সংখ্যালঘুদের দাম বেশি আপনি দেখেন এটা একটা কষ্টের জায়গা এত মুসলমান আমরা আমাদেরকে নিয়ে কিছু হলে দুই চার দিন পরে সবাই বলে যায় এটা অন্য ধর্মের কোনো কিছু হলে সারা পৃথিবী এখান থেকে বোঝা যায় আমাদের দেশের বেশিরভাগ মুসলমান এ কথা যেমন সত্য অধিকাংশ মুসলমান ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য যার প্রমাণ মুসলমান কিছুদিন পরে দিবে যদি মুসলমানরা এদেশে ইসলামী আইন চায় তাহলে ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে এমন মানুষকে এদেশের নেতা বানানো কিন্তু আপনি দেখবেন এমন নেতা বানাবে না মুসলমান এটা বানাবে না বানাবে এই জন্য মুসলমান এটা আমরা দাবি করি ইসলাম পালন করে না আল্লাহ বলেন হে ইমান দারগোন তোমরা আল্লাহকে ভয় করো ওদারুমা বাতিয়ামা রিবা মুমিনিন যদি খাটি মুমিন হও সুদের কারবার ছেড়ে দেওয়া এখন ফতিম সাহেব সুদের ওয়াজ করছে এক মুসল্লি এসে কই হুজুর এত ইসলামের বয়ান করেন ইসলাম কায়েম হচ্ছে না কেন আপনি যে সুদ খানে জন্য ইসলাম قائم হচ্ছে না হুজুরে জুমায় বয়ান করছে সূরা মাঈদার 90 91 92 আয়াতের তাফসীর করতেছে ইনামাল খামরু ওয়াল মাইসুরু ওয়াল আছাব ওয়াল আজলামু রিজুম মিন আমালিশ শাইতান মাগ জুয়া দেবদেবী ভাগ্য নির্ণায়ক স এগুলা শয়তানের কাজ এগুলা নাপাক এগুলা থেকে তোমরা বেঁচে থাকো পরিহার করো এখন হুজুর এই ওয়াজ করার পর যারা জুয়ারি এরা বস্তিত থেকে বের হওয়ার পরে বলে হুজুরের সব ওয়াজ ঠিক আছে আজকে এটা কি ওয়াজ করলো এদের কারণে ইসলাম قائم হচ্ছে না এটা হুজুরের দোষ দেয় আসলে তো আপনার কারণে ইসলাম قائم হচ্ছে না কারণ আপনি মুমিন এই মুমিন হওয়ার পর আপনি জুয়া খেলবেন কেন হুজুরে মদের বিরুদ্ধে বয়াত করছে মদের ব্যাখ্যা দিয়ে বলতেছে মাদক দ্রব্য ইয়াবা বাবা গাজা হিরোইন ফেন্সিডিল লাফিম কানাডা ড্রাই মাস্তুদ শ্যাম্পেন যাইল ইত্যাদি যা আছে সব হারাম এই বয়ান করার পর এগুলার মধ্যে যারা জড়িয়ে আছে এরা বলতেছে এদের কারণে ইসলাম কায়ে প্রতিশবের দুর্দেশ হবে আপনি প্রত্যেকে প্রত্যেক অপরাধের মধ্যে জড়িয়ে আছেন আমি আমারে খুব সুফি মানুষ বলি এমন না আমি অসংখ্য অপরাধের মধ্যে জড়িয়ে প্রত্যেকে বিভিন্ন অপরাধের মধ্যে জড়িয়ে থাকার কারণে ইমানের আলো নিভে গেছে ইমান থাকে এখানে কলবের মধ্যে একটা গুণা করলে কলবের উপর একটা দাগ পরে যায় গুণা বাড়লে দাগ বাড়তে থাকে দাগ বাড়তে বাড়তে পুরা কলবটা কালো দাগের নিচে পিছনে ঢাকা পরে যায় এখন একটু চিন্তা করেন আমার ইমান কলবের মধ্যে আমি এত পরিমাণ পাপের মধ্যে জড়িয়ে আছি যে পাপের কারণে পুরা কলবটা পাপের অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে আছে। আর ওই কলবের মধ্যে আমার ইমান এই ইমান নিয়ে ইসলাম বিজয় এটা কিভাবে সম্ভব হবে এই আল্লাহ বললেন যদি তোমরা খাঁটি মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী হবা আমাদের প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম আপনি নিজেকে জিজ্ঞাসা করেন চব্বিশ ঘন্টার কয়েক ঘন্টা আপনি গুণামুক্ত থাকতে পারতেছেন আমার মাথায় টুপি আছে দাঁড়িয়ে আছে পাঞ্জাবি আছে আমি কতটুকু সব আছি এটা প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করা এই জন্য আল্লাহ বলছেন যদি খাঁটি মুমিন হও তোমরাই বিজয় হবা খাঁটি মুমিন কিনা প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞাসা করেন রাত তিনটা চারটায় ফেসবুকে স্ট্যাটাস দিছে ইসলাম এভাবে কায়েম হবে রূপরেখা শিখাইয়া দিছে এটা দেওয়ার পর বন্ধুদের কাছে বিদায় নিছে ডিয়ার ফ্রেন্ডস সিও টুমোরো আগামীকাল দেখা হবে বন্ধুরা স্ট্যাটাস দিয়ে ঘুমায়া গেছে পরের দিন দশটায় ওঠ ওঠার পর একজন বলতেছে আপনার গতকালকে ইসলাম নিয়ে লেখাটা সেই হয়েছে আপনি মাদ্রাসায় না পড়েও যে লেখা দিয়েছেন ইসলাম নিয়ে ফাটাফাটি হয়েছে তারপর আপনার চোখ এখনো ঘুম ঘুম ভাব আর বইল না পেরেশানিতে গতকাল রাতে যখন ঘুমাইছি আর টেরি পাই নাই কখন উঠলাম ফজর পড়ছি নি আহা পেরেশানির কারণে ফজর পড়ি নাই উনি ইসলামী রূপরেখা লিখে ঘুমাই এই জন্য আপনি প্রত্যেককে জিজ্ঞাসা করেন প্রত্যেকে দেখবেন আমার কারণে আমার কারণে দেশে ইসলামী হুকুমত কায়েম হচ্ছে না প্রত্যেকেই অপরাধী জন্য না হয় আমরা নব্বই ভাগের বেশি মুসলমান আমাদের দেশে ইসলাম থাকবে না কেন এই এই পরিস্থিতি থেকে উত্তরণের কি উপায় আমি সতেরোটা উপায় বলছি মন দিয়ে শোনেন সময় বেশি নেই এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা ইমানি শক্তির সাথে আল্লাহর ওয়াদাস সংখ্যা কম বেশির সাথে এটা কোনো ব্যাপার না ইমানি শক্তি মজবুতির সাথে আল্লাহর ওয়াদা আর আল্লাহর নিয়মে কোনো পরিবর্তন পাবেন না সুরায় ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ফালান তাজিদা আলি সুন্নাতিল্লাহি তাবদিলা আল্লাহর নিয়মে তুমি কোনো পরিবর্তন পাবে না ওয়ালান তাজিদা আলি সুন্নাতিল্লাহি তাহবিলা আল্লাহর নিয়মের মধ্যে তুমি কিছুতেই কোনো ভিন্নতা খুঁজে পাবা না অতীতে মজবুত ইমান যারা ছিল তাদের সাথে আমি আল্লাহর যে ওয়াদা তোমাদের সাথে আমার সেই ওয়াদা এই জন্যই তো তিনশো জন মাত্র সত্তরটা ওট দুইটা ঘোড়া আটটা তরবারি এই তিনশো তেরো জনকে সশস্ত্র এক হাজারের বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে ষাট জনের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিন ষাট জনকে ষাট হাজারের বিরুদ্ধে বিজয় দান করছে এটা ইমানের কারণে দুই পারা বিশ নম্বর বিশটা আছে কম মিন ফিআতিন কালিলাতিন গালabat ফিআতান কাসীরাতাম বিইজনিলা বাদশা তালুত বাহিনী যখন দেখলো তাদের সংখ্যা কম তখন তাদের একজন বলল লা তাকাতালানা লিয়ুমা বিজালুতা ওয়া জুরুবি আজকে জালুব বাহিনী তাদের সাথে আমরা পারবো না তখন মুমিনরা বলল কোনো সমস্যা নাই কত ছোট দল আল্লাহর হুকুমে কত বড় দলকে হারায়া দেয় আমাদের ইমান যদি মজবুত থাকে আমাদের দল ছোটও যদি হয় বড় দলকে হারিয়ে দিবে বাস্তবিক অর্থে আল্লাহ ওই ছোট্ট বাহিনীকে জালেম বিশাল জালুদ বাহিনীর বিরুদ্ধে আল্লাহ বিজয় এখান থেকে বোঝা যায় ইমানি শক্তি এটার সাথে আল্লাহর ওয়াদা এখন ইমানি শক্তি কিভাবে অর্জন করবো আগে জানছি ইমান থাকে কলবের মধ্যে এই কলবের মধ্যে থাকে ইমান এখন তলবকে সাফ করতে হবে গুণামুক্ত রাখতে হবে তাহলে ইমানি শক্তি বাড়বে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়াহ রাহমাতুল্লাহি বলেন কলব মৌলিকভাবে তিন প্রকার এক নম্বর আল কলবুস সালিম, সুস্থ অন্তর দুই নম্বর আল কলবুল মারিদ অসুস্থ অন্তর তিন নম্বর আল কলবুল মাইয়িত মৃত অন্তর মৃত অন্তর কাফের অন্তর অসুস্থ অন্তর মুনাফিকের অন্তর সুস্থ অন্তর মুমিনের অন্তর আর এই অন্তরের সাথে আল্লাহর ওয়াদা ইয়াওমা লা yanfa'u malun ইлла মান আতা আল্লাহ বিকলবিন সেদিন সম্ভব সন্তান কোন কাজে আসবে না যে ব্যক্তি সুস্থ কলব নিয়ে আল্লাহর কাছে যাবে সেই কাজে আসবে ওই সুস্থ কলব ওয়ালা মুমিনকে আল্লাহ জান্নাত দান করবেন এজন্য কলবে সেলিম অর্জন করা তো কলবে সালিমের মধ্যে আপনার iman নিরাপদ iman সেখানে পাওয়ার ওয়ালা হবে যে কলবটা সালিম হবে গুনাহ হবে ওই কলমের মধ্যে ইমানের আলো থাকবে বেশি এক নাম্বার উপায় imani শক্তি অর্জন করা দুই নম্বর উপায় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা সুরায় বাতশ আট নম্বর আয়াতে আল্লাহ বলেন এই আয়াতের অনুবাদটার মধ্যেই শুধু সীমাবদ্ধ না থেকে আয়াতটা নিয়ে ভাবা দরকার আল্লাহ বললেন হে ইমানদার গড় তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো এটা অনুবাদ আল্লাহ ডাকলেন কাদেরকে দেখেন হে ইমানদার গড় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ তা আমি ঈমানদার আল্লাহ আমাকে ডেকে বলতেছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো নামাজ রোজা হজ যাকাত এগুলো পালন করা পাশাপাশি ইসলামের যত বিধান আছে এই বিধান আত্মসমর্পণ করাই বিধানের সামনে ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের যত বিধান এই বিধানের সামনে আত্মসমর্পণ করে সব বিধানগুলা মেনে নেওয়া এটার নাম হলো ইসলাম আল্লাহ মুমিনদেরকে বলছে তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো চা দোকানের সামনে একজনের দাওয়াত দিতে যান নামাজের আপনার উল্টা বুঝ দিয়ে দিবে আমি নামাজ না পড়লো ইমান খাটিয়াস আপনারও বলবে আল্লাহ তো এই বলছে ইমানদার ইসলামে পরিপূর্ণ রূপে তুমি প্রবেশ করো এটা দুই নাম্বার করণীয় তিন নাম্বার করণীয় দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা তিরমিজির হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তাযুলু কদমা ইবনি আদম হাত্তা ইউসআল আন খামস পাঁচ প্রশ্ন করার আগে কেয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না এক নম্বর জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে দুই নম্বর যৌবন তিন নাম্বার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কোন খাত থেকে সম্পদ কামাই করেছে হালাল সম্পদ কিনা চার নাম্বার হালাল খাতে ব্যয় করেছে কিনা পাঁচ নম্বর বিমাযা আমিলা ফীমা আলিমা যা জেনেছে যারা অনুজে আমল করেছে কিনা সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা এটা তিন নাম্বার আল্লাহকে সেজদা করা এটা বিশুদ্ধ জ্ঞান আল্লাহকে আপনি সারা বছর সেজদা করে আরেক জায়গায় গিয়ে আপনি অন্য কাউকে সেজদা দেওয়া এটা দিন সম্পর্কে অজ্ঞতা রসুল্লাহ সাল্লা সাল্লামের সিরাপ জেনে সে অনুযায়ী নবীকে ভালোবাসা এটা দিন সম্পর্কে সঠিক জ্ঞান আর নবীর সাহাবায় কেরামের তরিকার বিপরীতে গিয়ে আল্লাহ রসুল ভালোবাসার চেষ্টা করা এটা দিন সম্পর্কে অজ্ঞতা এটার নাম বেদাত এটার ঠিকানা হবে জানা পদ্ধতি ঠিক থাকতে হবে রসুল সাল্লি সাল্লামকে ভালোবাসতে হবে তার শিখানো পদ্ধতি অনুযায়ী আমাদের কোনো আবিষ্কৃত পদ্ধতি অনুযায়ী না আল্লাহ নবী যা না। সেটা মেনে নেওয়ার নাম দিন সম্পর্কে সঠিক জ্ঞান নবী যা করতে বলেন নাই সেটা করার নাম দিন সম্পর্কে অজ্ঞতা

তোমাদের মধ্যে যারা উপস্থিত অনুপস্থিত যারা আছে প্রান্তে প্রান্তে আমার উম্মত যারা আছে তাদের কাছে দিন প্রচারের দায়িত্ব তোমাদেরকে দিয়ে গেল পাঁচ নাম্বার করণীয় আল্লাহর দিনের সহযোগী হওয়া এটা একটু বুঝেন সুরা মুহাম্মাদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আল্লাহকে সাহায্য করার তাফসীর হলো আল্লাহর দ্বীনকে সাহায্য করা আল্লাহর দ্বীন মসজিদ মাদ্রাসা এই সিরাত খাতে সাহায্য করা এটা আল্লাহর দিন জিহাদের ময়দানে মুজাহিদ যারা আছে তাদের জন্য সহযোগিতা করা এটা আল্লাহর দিনের শ্রেষ্ঠ ভাগ আমি আবার বলছি জিহাদের ময়দানে মুজাহিদদের জন্য সাহায্য সহযোগিতা পাঠানো এটা দিনের সাহায্যের সবচেয়ে শ্রেষ্ঠ ভাগ কিন্তু আমাদের সমস্যা কি জানেন মসজিদ মাদ্রাসা সহ সব দিনের খাত শুনলে আমরা বলি সুবাহ আলহামদুলিল্লাহ জিহাদের খাতের কথা শুনলে বলি ইন্নাল এ দেশে ইসলামী হুকুমত কায়েম হবে কিভাবে বলেন দিনের শ্রেষ্ঠ হা জিহাদের ময়দানে সাহায্য করা জিহাদের নিয়ম যদি কারো না থাকে তো মুনাফিকে মৃত্যু হবে নিঃসন্দেহে মুনাফিকে মৃত্যু আল্লাহ আমাদেরকে কথা বোঝার তো ফিলদার করে ছয় নম্বর আল্লাহর কাছে দোয়া করা সুরা নামল বাষট্টি নম্বর আয়াত আম্মাই ইউজিবুল মুত্তাল্লা ইদা দাআ পীড়িত ব্যক্তি দোয়া করলে কে সেই সত্তা দোয়া গ্রহণ করে আমরা বর্তমানে খুব বিপদের মধ্যে আছি মুসলমানরা চারিদিকে নির্যাতিত এই জন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমার গুনাহের কারণে আমরা মায়ের খাচ্ছি আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন এই দোয়া করা সাত নাম্বার আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আল্লাহ নসলাম আসবরি জেনে রাখো ধৈর্যের সাথে সাহায্য জেনে রাখো ধৈর্যের সাথে সাহায্য সুরা আলী ইমরান একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ও আল্লাহ্ হিফল্লেখক কালিল মুখ এখানে আল্লাহ জগরেসেন ফকাল আল্লাহ ল আল্লাহর উপর ভরসা করেন পরেন আয়াতে বলছে আল্লাহ হিফল্ল লেখক কালিল মুখ মিনুন উচিত আল্লাহর উপর ভরসা করা আট নাম্বারটা গুরুত্বপূর্ণ। ইমানী ভাতৃত্ব আরো বাড়ানো ইমানী ভক্তৃত্ব বাড়ানো সুরেশু জুরাতের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্দামাল মুখ মিনু না ই মুমিন পরস্পর ভাই ভাই আমরা কাজে কর্মে নাই নাই এটা হবে না আর আমাদের দেশের কথা আমি বলছি আপনি মুমিন ভাই একটু এগিয়ে যান আপনার বিষয়ে 10 জন টাইনা ধরবে আপনার বিষয়ে না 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 থামো তো কথাই আপনি আমার ভাই হলো এটা হলো আট নাম্বার ফরনীয় নয় নাম্বার ফরনীয় ঝগড়া বিবাদ কমিয়ে পারস্পরিক mohabbat বাড়ানো সূরা আনফালের 44 নম্বর আয়াত 10 পারা দুই নম্বর পৃষ্ঠা শুরুতে আছে ওতীউল্লাহ ওয়া রাসূলা ওয়ালা তানাযعو ফতফশালু ওয়া তাযহাব রি হুকুম আল্লাহর আনুগত্য করো রাসূলের আনুগত্য করো পরস্পর ঝগড়া করো না যদি ঝগড়া করো তোমরা দুর্বল হয়ে পড়বে তোমাদের শক্তি খরব হবে এদিক তাকান আমি তিনি আমরা চারজন মিলে একদল ছিলাম শক্তি বেশি না কম বেশি চারজনে সকালে ঝগড়া হয়েছে বিকালে আলাদা হয়ে গেছি শক্তি কি কমলো না বাড়লো কমে গেল এজন্য জন্য ফেসবুকে কিছু ছবি দেয় সকালে পাহা চোখের শীতলতা ঐক্য হয়েই গেল বিকালে আবার শুনি চোখের বিশালতা হয়ে গেছে সকালবেলা চোখের শীতলতা সেখানে চোখের বিকালবেলা আবার চোখের বিষাক্ততার কারণ হয়ে যাচ্ছে কেন এমন হচ্ছে কেন এটা হলো নয় নম্বর পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা বাড়াতে হবে দশ নম্বর এখানে একটু কথা বলছি আন্তরিকতার বিষয়ে মুসলমানদের শক্তির মূলে ছিল একতা এই একতা নষ্ট করেছে আবদুল্লাহ ইবনে সাবা ইয়মন তার জন্ম মদিনায় আসছে সেখান থেকে গেছে বসরা বসরা থেকে গেছে কুফা কুফা থেকে গেছে দামেশকে থেকে থেকে গেছে মিশরে এই ছয় এলাকা ব্যবহার করে মুসলমানদের একতা নষ্ট করার পিছনে যে ভূমিকা রেখেছে তার নাম আব্দুল্লাহ ইবনে সাবা 35 হিজরির 17ই অথবা 18ই জিলহাস হজ উসমানকে শহীদ করার মাধ্যমে মুসলমানদের একতা নষ্ট করে দেয় যে ব্যক্তি তার নাম আব্দুল্লাহ ইবনে সাফা এই একতা ফিরিয়ে আনতে হবে এটা নয় নাম্বার 10 নাম্বার কর্মীও

আফ্রিকা বেলুচিস্তান কাজাখস্তান কাশগর কাশ্মীর ফিলিস্তিন চিশান আফগানিস্তান গাজা কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে আমি আপনি যদি আক্রান্ত হই তাহলে আমি আপনি মুসলমান আর যদি আমার আপনার ব্যথা না হয় বুঝতে হবে আমার ইমানের মধ্যে দুর্বলতা আছে এটা 10 নাম্বার 11 নাম্বার নির্যাতিত মুসলমানদের জন্য সহযোগিতার ব্যবস্থা করা আলহামদুলিল্লাহ আমাদের ঢাকার উলামায়ে কেরাম সারা দেশ থেকে ফান্ড কালেকশন করে ফিলিস্তিনের গাজাবাসীর উদ্দেশ্যে তারা পাঠাচ্ছে এটা অনেক প্রশংসনীয় একটা উদ্যোগ বারো নাম্বার মুসলমানদের আমাদের সবাই মিলিমিশে জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো আমি আবার বলছি জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো এটার দায়িত্ব সবার শাইখুল হাফিজ মাওলানা মোহাম্মদ মামুনুল হক মুফতি সাহাউদ হোসেন রাজি আমার উস্তাদ হাফিজ আহ্লাহ আর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ওনাদের তিনজনের শুধু দায়িত্ব না জুলুমের বিরুদ্ধে বলা প্রত্যেক প্রত্যেকটা মুসলমান একা একাও জুলুমের বিরুদ্ধে বলতে হবে আমরা শুধু তাদেরকে বিপদে ফলাই দায়িত্ব দিয়ে আর আমরা সবাই বলি ওনারা বললে পড়ো আমগো কি না ওনাদের যেমন জুলুমের বিরুদ্ধে বলার দায়িত্ব আমার আপনার প্রতিটা খতিব ইমাম প্রতিটা আলেম ওলামা প্রতিটা মুসলমানের দায়িত্ব পাশে জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা সূরা হুদের 130 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তঙ্কুনু ইলাল্লাযিনা যালমুন তোমরা জালেমদের প্রতি झूকে বলো না अनुरুক্ত হয়ে বলো না এই আয়াতের ছোট্ট একটা ব্যাখ্যা হলো আমার সাথে একটু বলেন ওলামারা বলা দরকার নাই শুধু ছাত্ররা বলেন যা দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না হ্যাঁ যা দুই চারটা ভালো কাজ দেখে হাজার জুলুমের কথা ভুলে গিয়ে তাকে প্রশংসার বন্যায় ভাসানো যাবে না উন্নতি আর উন্নতি জুলুমের কথা কে বলবে এই জন্য জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দেওয়া যাবে না এটা বারো নাম্বার তেরো নাম্বার মুসলমান বিলাসী জীবন বর্জন করতে হবে মুমিনদা দেখলেই মনে হতে হবে সে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য পেরেসারা আল্লাহর দিন কায়ামের জন্য সে চব্বিশটা ঘন্টা আল্লাহর কোনো না কোনো কাজে সে পেরেসারা দেখলেই মনে হতে হবে বিলাসী জীবন ছাড়তে হবে তিনি মিজির হাদিস দুই হাজার তিনশো বিশ নম্বর হাদিস লাও কানির দুনিয়া মা স মিনহা কাফিরন কফি রিওয়ায়ামা স কাফিরন মিনহা সাদা এই পৃথিবীর মূল্য আল্লাহর কাছে যদি একটা মাসির ডানা পরিমাণ হতো কোন কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না 14 নাম্বার এটা একটু আমার সাথে বলেন বলেন অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা বলেন মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম জিহাদ আবার বলেন অধিকার আদায়ের লড়াইয়ের নাম কি জিহাদ আর জিহাদ এটা 14 নাম্বার 13 বিলাসী জীবন বর্জন করা চোদ্দ অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা প্রত্যেকে নিয়োগ করবেন এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো জিহাদের ফতুয়া যদি দেয় তো ইনশাল্লাহ আমি রাজি আছি জিহাদের জন্য এই নিয়োগ থাকতে হবে প্রত্যেকে হ্যাঁ শর্ত আছে এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে আপনি একা একা কালকে গিয়ে আবার কিন্তু করলে হবে না বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে চোদ্দ নম্বর পনেরো নম্বর একজন আদর্শ যোগ্য শাসক নির্বাচন করা চার কাজের যোগ্যতা রাখে আর মৌলিক দশ গুণে গুণান্বিত একজন শাসকের জন্য প্রতিদিন চার রাখাত নামাজ পড়বেন আমি এটা আপনাদের কাছে আপনার দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ কেয়ামতের আগে দেশের জন্য আর নারী শাসক না হয় দ্বিতীয় দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ চার কাজের যোগ্যতা রাখে আর দশ গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক আমাদের দেশে আপনি ব্যবস্থা করে দেন এই এই দুইটা দোয়া করা এটা হলো পনেরো নাম্বার ষোলো নাম্বার সুরা ব্যবস্থার গুরুত্ব মুসলিম ভিত্তিক বাড়াতে হবে সুরা ভিত্তিক আপনার সমাজ ব্যবস্থার কি উপকারিতা এটা বস্তির ভিত্তি আলোচনা করতে হবে আমাদের নবীর মদিনার রাষ্ট্র ঘটন যে করেছেন এই রাষ্ট্র ঘটনার অন্যতম একটা হলো সুরা ব্যবস্থা এই সুরা ব্যবস্থার গুরুত্ব প্রয়োজনীয়তা ফজিল জাতির সামনে ওলামায় হজরত প্রত্যেকে আলাদা আলাদা মসজিদ থেকে বোঝাতে হবে সতেরো নম্বর সর্বশেষ কথা শত্রুকে শত্রু ভাবতে হবে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই আমরা বারবার ভুল করি আমরা একবার পাশের কাউরে বন্ধু ভাবি আরেকবার পশ্চিমার কাউকে বন্ধু ভাবি এই ভুলের কারণে আমাদের পেশাবরদ্ধিত হবে মানুষের গোলামি ছেড়ে আল্লাহর গোলামির কাতারে একত্রিত হয়ে খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য প্রতিটা মুসলমান চেষ্টা করতে হবে কিসের জন্য বলেন তো খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য চেষ্টা কথা আর একটা এসে গেল সূরা নূরের 55 নম্বর আয়াত দুই শর্ত পাওয়া গেলে তিন পুরস্কার এক নম্বর খাঁটি ঈমান দুই নম্বর নেক কাজ তিন পুরস্কারের এক নম্বর আল্লাহ খলিফা বানাবে প্রতিনিধিত্ব দান করবেন খেলাফতের পারিভাষিক অর্থ হলো আল্লাহর গোলামিতে সমস্ত মানুষকে একত্রিত করে মানুষকে মানুষের অধিকার প্রতিষ্ঠাকারী ব্যবস্থার নাম হলো আল্লাহ কর্তৃক শাসন ব্যবস্থা মানুষ কর্তৃক শাসন ব্যবস্থায় মানুষ মানুষের গোলামি করে আর আল্লাহর শাসন ব্যবস্থায় মানুষ শুধু আল্লাহর গোলামি করে আর সব মানুষ শান্তির মধ্যে বসবাস করতে পারবে আল্লাহ আমাদের সকলকে যে সতেরোটা উপায় বললাম আমাদের উত্তরণের উপায়গুলো মনে রাখার তৌফিক দান করেন ও সর্বশেষ উপায়